আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখনকার ভিডিও দেখার জন্য। সরাসরি আমরা আছি চলন্ত ট্রেনের ভিতরে এবং সেখান থেকে আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দেব যে কানাডার গ্রামের যে বাড়িঘরগুলো বা গ্রামের পরিবেশ, আমরা সেগুলো কিন্তু এই ট্রেনে যেতে যেতে কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের এই মুহূর্তের ভিডিওটি আপনারা উপভোগ করবেন। এবং কানাডার অন্টারিও এলাকা, যেটা বিভিন্ন এলাকা বা বিভিন্ন গ্রামের যে দৃশ্য আছে, সেটাই কিন্তু আমরা আপনাদেরকে এখানে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সাথে থাকুন এবং সেটা দেখার চেষ্টা করুন। আমরা এই মুহূর্তে ঘ ট্রেনে আছি, যেটা দোতলার ট্রেন। আমি দোতলার উপরে বসা আছি, এটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো কানাডার গ্রামের যে পরিবেশ আছে, সেটা কিন্তু আপনাদের ভালো লাগবে আমি বিশ্বাস করি। তো সাথে থাকুন, উপভোগ করুন এবং আজকে ভিডিওটি দেখুন।
And so then
আলহামদুলিল্লাহ, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সরাসরি কানাডার গ্রামের দৃশ্য, গ্রামের চিত্র আমরা আপনাদেরকে তুলে দিচ্ছি। শীত মৌসুম মোটামুটি কমে যাচ্ছে, সামার আসছে, আর যার ফলে গরম আসার কারণে এই যে গাছের পাতাগুলো আবার পাতা বের হচ্ছে কসকসে পাতা, আপনারা সেটা দেখছেন, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, কানাডার যে বিভিন্ন এলাকা এবং বিভিন্ন সময় বিভিন্ন দৃশ্য বা বিভিন্ন ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করি, সেই সময় আমাদের এখনকার ভিডিও। এটি আরেকটি স্টেশন, তাদের ট্রেন স্টেশন। এত চমৎকার চমৎকার স্টেশনগুলো, আমরা যে স্টেশন থেকে গাড়িতে উঠেছি সেটা হচ্ছে কানাডার ইউনিয়ন স্টেশন। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যাত্রীরা নেমে যাচ্ছে, আপনারা দেখেন।
Doors are closing. Stand clear. Oakville is the next stop. Oakville.
খুবই সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, যেটা প্রাকৃতিক পরিবেশে ঘেরা কিন্তু কানাডা। আমরা আপনাদেরকে যেটা বলে থাকি প্রায়, কারণ প্রচুর গাছগাছালি রয়েছে এবং গ্রাম অঞ্চলের যে দৃশ্য আপনারা দেখছেন, অনেক কলকারখানা, অনেক কিছু আছে এদিকে। আপনারা এখান থেকে দেখেই কিন্তু বুঝতে পারছেন যে এখানে বিভিন্ন শিল্প কারখানা রয়েছে এবং ট্রেনের যে রাস্তাগুলো আছে বা ট্রেনগুলো যে রাস্তা দিয়ে চলে, খুবই চমৎকার রাস্তা। সেখানে রাস্তার উপরে কোনো ত্রুটি নেই এবং খুবই সুন্দর চমৎকারভাবে সেই ট্রেনগুলো চলে এবং ট্রেনে বসে কিন্তু বিমানের ছোঁয়া মিলে এমনটাই, কারণ ট্রেনের যে সিটগুলো আছে আপনারা দেখেন, এত সুন্দর চমৎকার সিট। এবং আমরা এই মুহূর্তে দোতলায় বসা আছি এবং দোতলাতেই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শোয়েব ইসলাম লিখেছেন, ভাইজান ভালো নি? আলহামদুলিল্লাহ। আমরা আজকে যে জায়গায় যাব আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। খুবই চমৎকার সুন্দর একটি জায়গা এবং কানাডার মধ্যে সবচাইতে পর্যটকদের জন্য খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেটা হচ্ছে নায়াগ্রা ফলস। আমরা সেখানে যাচ্ছি এবং সেখান থেকে আপনাদেরকে দেখাবো যে একদিকে কানাডার অন্টারিও এলাকা, অন্যদিকে আপনি দেখবেন যে আমেরিকার নিউ ইয়র্ক এলাকা। মধ্যখানে শুধুমাত্র একটা সাগর রয়েছে এবং সেটার পাশে কিন্তু আমরা যাচ্ছি। যেহেতু এখন গরমের সিজন বা সামার টাইম, এখানে অনেক পর্যটকরা থাকবেন। আমরা সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি আমাদের এখনকার যে ছোট্ট ভিডিও দেখে আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন, শেয়ার করবেন। প্রত্যেকের কাছে আশা করি একটা করে শেয়ার করেন। আমরা যেহেতু সবসময় চেষ্টা করি আপনাদেরকে এই সমস্ত ভিডিও দিয়ে যেতে, যেখান থেকে আপনাদের ভালো লাগবে বা আপনারা জানবেন, দেখবেন। দেশ এবং বিদেশ থেকে সিলেটের ম্যাগাজিন, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমি আমির হোসেন সাগর চেষ্টা করি আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও দিয়ে যেতে, বাস্তব ভিডিওগুলো দিয়ে যেতে সেই সুবাদে। তবে কিছুদিন আগে বা আমি যখন এসেছিলাম, প্রথম দিকের যে ভিডিওগুলো আপনারা দেখেছিলেন, সেগুলো হয়তো আপনাদের মনে আছে যে এরকম গাছে কিন্তু পাতা ছিল না, পাতাবিহীন গাছ ছিল। এই যে মাঝে মধ্যে এখনো দেখা যাচ্ছে, সেই গাছগুলো কিন্তু এখন আবার পাতা দেওয়াটা শুরু করেছে।
আরেকটি স্টেশনে ট্রেনটি দাঁড়াবে।
Doors are closing. Stand clear.
না, এগুলো নেই, মশা মাছি এগুলো নেই।
জি, সালাম আলাইকুম ভাই, কিতা অবস্থা? ওই, আমি বলে আপনার মারছে বলে কি করতে কি? আমি বলে আপনার বলে মারছে বলে। জি। না, না, টেকা তো আবার আজ টেকা। আচ্ছা, এখন কালকে আর এখন কিতা, আপনার কিতা কইছে? আপনার বলে মারছে বলে, এখন তো কালকে টেকা দিয়ে কোনো মাত নাই। কইছে আপনার মারছে বলে, আপনার
এই যে শপিং মলগুলো তাদের এবং পার্কিং আপনারা দেখেন, এভাবেই কিন্তু কানাডার মার্কেটে বিশাল বিশাল পার্কিং থাকে।
জি, জি, জি। না, এগুলো হইছে কিতা, রাইত গিয়া বই থাকা, আমরা আরো রাইত গিয়া বই থাকে, চা খেয়ে বেড়াইতো, রাইত গিয়া বই থাকে, চা খেয়ে বেড়াইতো, চা খুব ভালো লাগে। ওই, আচ্ছা, আচ্ছা, ওই, না, না, এটা আমি ওই যে অরিজিনাল ফিঙ্গার, না, না, ফিঙ্গার।
শামীম আহমদ সিলেটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, দেখি কাইল, কাইল আইও। ওইখান মারছি আমি। কি হইছে এখান? মারছি, দেখি, আচ্ছা।
দেখেন কত গাড়ি এখানে ফালানো আছে, সড়ক দুর্ঘটনার শিকার হওয়া যে গাড়িগুলো আছে।
কালকে আইব তো রবিবার। আচ্ছা, আইও, আইও, আইও। হ্যাঁ, হ্যালো। হ্যালো। হ্যালো।
লাইন দিছেন? সেটাই।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ। হ্যাঁ।
উনি তোমার মাতকা। জি, উনি আর মাত পছন্দ। মাত উড়ায় নে মার, উনি আর তো। এর মাত উড়ায় নে মার। Hello, hello, hello. মাতিয়ার তো উড়ায় নে মার। হ্যাঁ।
Arrivée à Bronte.
ওই, ওই, আমারে ফোন দিছে, আমি বলছি, কালকে আইও, কিতা করা যায়, বুঝছো নি? ওকে। আচ্ছা, আচ্ছা, বুঝছো নি, কোন যাবে? আমি কইছি, কাইল আইও, কাইল আইও, কাইল এসে আমরা দেখি দাদা, বুঝছো নি?
কত সুন্দর পরিবেশ, আর তাদের যে পার্কিংগুলো গাড়ি রাখার, প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের আলাদা আলাদা পার্কিং রয়েছে। এটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে পার্কিংগুলোতে কিভাবে গাড়িগুলো রাখা আছে। এলোমেলো বা কোনো ধরনের অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। প্রত্যেকটা গাড়ির পার্কিংয়ের আলাদা আলাদা জায়গা, নির্ধারিত জায়গা করা আছে যে গাড়িটা কতটুকু সীমানার মধ্যে থাকবে, এটা এখানে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন।
Doors are closing. Stand clear.
না পাইছো নি? না পাইছো নি? না পাইছো নি? আরে, দেখো না। আমার ও লাস্ট নম্বর দিছে আমার এবার, আমি তো
Appleby is the next stop, Appleby.
ইন্ডাস্ট্রি এরিয়া, ইন্ডাস্ট্রি হলো বাইরে বাইরে। এগুলো ইন্ডাস্ট্রি এরিয়া, ওই ইন্ডাস্ট্রি এরিয়া, ওই ইন্ডাস্ট্রি। আর industry area, industry area, ওটা ইন্ডাস্ট্রি এরিয়া। এটাও যত বড় কোম্পানি কোম্পানি, এটাও কোম্পানি কোম্পানি। অনেক ইন্ডাস্ট্রি এরিয়া। এরা গাছের খেলা করতে। ও, দেখেন কোম্পানি, পার্কিং।
Now arriving at Appleby. Arrivée à Appleby.
সবচেয়ে বেশি কোম্পানি আমরা যেটা দেখছি যে এদিকে অনেক বড় বড় কোম্পানিগুলো রয়েছে এবং সরাসরি আমরা এটা আপনাদেরকে উপস্থাপন করছি যে এই সুন্দর পরিবেশ, রাস্তাঘাট এবং ট্রেনে চড়া সব মিলিয়ে কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা যারা দেখছেন, দেখেছেন, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আসছেন, চ্যানেল লাইক, ফলো করে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, সেই আশা প্রত্যাশা রাখছি। সরাসরি আজকের এই লাইভটি আমরা আপনাদের কাছে উপস্থাপন করলাম।
Doors are closing. Stand clear.
লিখছেন মালেক মিয়া লিখেছেন, সাগর ভাই, আপনাকে কোন জায়গায় আছেন? কানাডায় আছি, কানাডায়।
Burlington is the next stop, Burlington.
কত সুন্দর পরিবেশ আপনারা দেখেন, এখানে যে গাছগুলো আছে, সবুজ পাতা বাংলাদেশের মতো। তবে বাংলাদেশের ছটি ঋতু, এদেশের হয়তো ছটি ঋতু নেই, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশের মতো অনেক পরিবেশ, বৃষ্টি হয়, গরম থাকে, শীত থাকে, একটু শীত বেশি এখানে, একটু ব্যবধান, প্রচুর পরিমাণ স্নো পড়ে।
এটাই একটু ব্যবধান রয়েছে, নয়তো সবগুলোই কিন্তু মোটামুটি বাংলাদেশের মতো পরিবেশ। রাস্তাঘাটের উন্নতি অনেকই আছে এবং কোম্পানি উন্নত দেশ, কিন্তু প্রাকৃতিক পরিবেশ যেটা, সেটা দেখলে অনেকটা বাংলাদেশের মতো মনে হয়। আপনারা দেখছেন হয়তো গাছগুলো একটু ভিন্ন, কিন্তু সবুজে ঘেরা বাংলাদেশের মতো, এটাই কিন্তু আপনাদেরকে বোঝানোর বা দেখানোর চেষ্টা করছি। আর এই যে এলাকাটা আছে, এই এলাকাতে সবচাইতে বেশি আমার কাছে মনে হয় যে বিভিন্ন ইন্ডাস্ট্রি বা বিভিন্ন কোম্পানি যেখান থেকে মালামালগুলো তৈরি হয়, দুই পাশেই কিন্তু বিশাল বিশাল কোম্পানি রয়েছে। এই দেখেন।
আমরা সিলেট থেকে ঢাকা।
এগুলো হচ্ছে স্কুল বাস। এই যে বাসগুলো দেখছেন হলুদ, সবগুলো বাস কিন্তু স্কুল বাস। হলুদ কালারের বাসগুলো কানাডা স্কুল বাস হিসাবে চলে। কত বড় বড় কলকারখানা, ইন্ডাস্ট্রি আপনারা দেখেন। পুরো এলাকাটা জুড়েই কিন্তু হাজার হাজার ফ্যাক্টরি রয়েছে এই এলাকার দিকে। এই ট্রেন যাচ্ছে। দুই পাশেই শুধুমাত্র কলকারখানা, ইন্ডাস্ট্রিগুলো আছে, কোম্পানিগুলো আছে।
Burlington. Arrivée à Burlington.
আমি দেন শেষ নি, আমরা আছি।